ANUSRI'S LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত। তোমরা অনেকেই হয়তো ভাবো বা আমি নিজেও ব্যক্তিগতভাবে ভাবি যে সংসারের এত কাজ, এত পরিশ্রম, যদি আরও বেশি সময় পাওয়া যেত বা যদি আমি দশভূজা হতে পারতাম, এটা ভাবি। তোমরাও হয়তো এরকম ভাবো। আবার অনেকে নারীদের দশভূজা বলে, কিন্তু নারীরা কি সত্যি বাস্তবে দশভূজা? নারী যদি দশভূজা না হতো তাহলে অফিস, সংসার, সন্তান, পারিবারিক কাজ, সামাজিকতা, আত্মীয়তা প্রভৃতি একসাথে কি চালাতে পারতো তারা? একজন দশভূজা নারী যে সকালে হয় কুক, দুপুরে হয় প্রেজেন্টেশন গিভার, আর বিকালে হয় টিচার, আর রাতে কি হয় জানো? থেরাপিস্ট। অর্থাৎ সারা দিন সে 10 হাতে সব কিছু সামলায়, কিন্তু নিজের জন্য তার সময় থাকে না। আমাদের সমাজের প্রতিটি নারী দেবী দুর্গার মতো 10 হাতে 10 রকম কাজ নিয়ে তার সংসারকে আগলে রাখে এবং সুখে শান্তিতে থাকার চেষ্টা করে। তবে নারীরা দশভূজা হতে পারে, কিন্তু আমরা ভুলে যাই যে তাদেরও কষ্ট আছে, তাদেরও চোখের কোণে জল আসে, তাদেরও মন আছে, তারাও ভালোবাসা চায়। যদি নারীকে দশভূজা বলতে এত আপত্তি হয় বা নারীর কাজকে সম্মান জানাতে এত অসুবিধা হয়, তাহলে পুরুষরা যখন কাজ করে তখন তাদের কেন সুপারম্যান বলা হবে? তাহলে নারীদেরও অবশ্যই দশভূজা বলতে ক্ষতি কী? দশভূজার রূপে নারীর মধ্যে যেমন থাকে কোমলতা, তেমনি থাকে আত্মত্যাগ এবং কঠোর পরিশ্রম করার মানসিকতা। প্রত্যেকের উচিত তাদেরকে সম্মান জানানো এবং তাদেরকে সহযোগিতা করা। নারী যখন দশভূজা হন তখন তিনি শুধুই নিজের পরিবারকে সামলান না, আশেপাশে সমস্ত সমাজটাকেও ভালো করার চেষ্টা করেন, কারণ তিনি হয়ে ওঠেন সকলের কাছে প্রেরণা। নমস্কার। আপাত দৃষ্টিতে নারী দেবী দুর্গার মতো 10 হাতে 10 রকম অস্ত্র নিয়ে কিন্তু সংসার চালায় না, কিন্তু তাদের 10 রকম শক্তি বলতে তাদের ধৈর্য, বুদ্ধি, মানসিকতা, সহনশীলতা, ভালোবাসা, আত্মত্যাগ, সহমর্মিতা, সমস্ত কিছু, আরও অনেক কিছু আছে। সব কিছুকেই আমরা 10 দিক বলতে পারি।
তোমাদের ব্যক্তিগত অভিজ্ঞতায় বা ব্যক্তিগত ভাবে তোমরা কে কি বলো, নারীরা সত্যিই দশভূজা কিনা অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই সবটা দেখবে এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা পাঠিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো।